আমি কিন্তু গত পর্বে আপনাদের সাথে আলোচনা করছিলাম কেমনে আমরা Canva দিয়ে ডিজাইন করতে পারি অ্যাডভান্স থেকে প্রো লেভেলের। প্রথমে আমরা ফ্রি ভার্সনে যাব, তারপরে আমরা প্রো ভার্সনের দিকে যাব। যদিও প্রো ভার্সন আমরা অনেক অল্প টাকায় কিনতে পারি যদি আপনি ফেসবুকে চ্যাটিং করেন অথবা ফেসবুকে গিয়ে কোথাও একটা জায়গায় লিখে ফেলেন how to Canva, অথবা আমি এখানে আসলাম কোনো কারণবশত, আমি যদি আমার প্রোফাইলে গিয়ে এখানে গিয়ে সার্চ করি Canva Pro, দেখেন Canva Pro লিখলে অসংখ্য বিজ্ঞাপন আমার চোখের সামনে চলে আসবে। এই যে দেখছেন উনপঞ্চাশ টাকায়, তারপরে এরা দেখেন আপনার একশো টাকা নিবে ছয় মাসের জন্য, এরা পঁয়ত্রিশ টাকায়। এগুলো আসলে মিথ্যা না, মোটামুটি এরা কি করে সর্বনিম্ন আপনাকে এক মাস বা দুই মাস চালাইতে দিবে ফ্রিতে প্রো ভার্সনটা, সেটা আপনি ইউজ করে আপনার কাজগুলোকে করে নিতে পারবেন। অর্থাৎ শিক্ষাগত অনুযায়ী, পারপাস অনুযায়ী আপনি এই জিনিসগুলোকে নিতে পারেন। আপনি Canva দিয়ে জনপ্রিয় লগো তৈরি করতে পারেন, ইন্ট্রো তৈরি করতে পারেন, থাম্বনেল তৈরি করতে পারেন। আপনি এমন কোনো কাজ নাই Canva দিয়ে গ্রাফিক্সের ডিজাইনের অন্তর্ভুক্ত যত ইনস্ট্রুমেন্ট বা যত সিস্টেম আছে সব আপনি ইউজ করতে পারবেন এই Canva দিয়ে। তো আমি প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্টেপ আমি আপনাদের জন্য ফুল একটা সিরিজ তৈরি করব কিভাবে আমরা Canva দিয়ে ডিজাইন করতে পারি। এবং এটা আবার না বললেও হয়, Canva তে হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে যেগুলো আপনি দেখলে মাথা ঘুরা পইরা যেতে পারে। অবশ্যই সামনে ফ্রিজের পানি রাখবেন যাতে খাইয়ে আপনি সুস্থ থাকতে পারেন। তো আমি Canva লগ ইন করব, তার জন্য আমি সরাসরি গুগলে চলে আসলাম। গুগলে এসে আমি Canva লিখলাম। Canva লেখার পরে দেখেন Canva ডট কম নামে ওয়েবসাইট আছে, এটার উপর জাস্ট ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর দেখেন এরকম আমার কাছে চলে আসছে। চলে আসার পর আমি এখানে কোনো কিছুই পাবো না। কেন পাবো না জানেন? আমার এখানে কোনো অ্যাকাউন্ট নাই, একদম আলটিমেটলি ফ্রি একটা ভার্সন। এখানে try try for pro thirty days এরকম আছে, বিভিন্ন যে জিনিসের জন্য থার্টি ডেজের জন্য প্রো দেখাচ্ছে, তারপর হচ্ছে ড্রিম ল্যাব, এগুলো অনেক কিছুই দেখাবে। সো don't worry, ভয়ের কোনোই কারণ নাই, আপনি এখানে প্রো লেভেল কাজ করে নিতে পারেন। তো এই সেকশনটা আমাদের প্রত্যেকটা জিনিস জানা উচিত। যদি আমরা এগুলো না জানি তাহলে Canva আমরা আসলে প্রফেশনালভাবে ডিজাইন করতে পারবো না। হাতের ডান দিক থেকে যদি আমি প্রথমে শুরু করি, এখানে হচ্ছে আমার অর্থাৎ যে লগ ইন করছে, যে জিমেল দিয়ে লগ ইন করছেন তার জিমেলের ইনফরমেশন আছে, এটা হচ্ছে তার অ্যাকাউন্টের নাম, তার জিমেল দিয়ে লগ ইন করা। আপনি ইচ্ছে করলে অন্য অ্যাকাউন্ট দিয়েও Canva লগ ইন করতে পারেন অথবা রেজিস্ট্রেশন করতে পারেন। তারপর হচ্ছে ক্রিয়েটেড টিম, টিম হিসেবে আপনি কাজ করতে পারেন, বাট টিমটা ফ্রি ভার্সনে কাজ না করাই ভালো। এটা হচ্ছে যখন আপনি প্রো ভার্সন নিছেন এক বছরের জন্য, সেটা চাচ্ছেন অন্য কাউকে আপনি শেয়ার করতে এই অ্যাকাউন্টের অ্যাক্সেসটা যেন অন্য কেউ ডিজাইন করে নিতে পারে। ওই যে আমি আপনাদেরকে প্রথমে দেখাইলাম না, পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে আপনি ছয় মাস বা এক বছরের জন্য ডিজাইন মানুষের কাছ থেকে কিনে নিতে পারেন। ঠিক এই কাজটাই হচ্ছে তারা টিম ওয়াইজ করে দেয় যেন আপনি এটা ইউজ করতে পারেন। যদি আমি এদিকে তাকাই দেখেন হে ব্রো নামে একটা আছে, এখানে দেখেন একটা টিম, দেখছেন? আমি যেটা পঞ্চাশ টাকা দিয়ে বা একশো টাকা দিয়ে কিনছি, এটা একটা টিম ওয়াইজ কিনছি। এই টিমে আছে চারশো উনত্রিশ জন। তারপর আরেকটা টিমে আছে, আমি কয়েকটা টিমে যুক্ত আছি, অর্থাৎ যেই টিমে সমস্যা হবে অন্য টিমে আমি ডিজাইনগুলোকে কনভার্ট করে নিতে পারি, সেটা পরের ধাপে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে আসলাম, এটা তো একেবারে নতুন, নিউ কোনো কিছুই করি নাই। দেন এখানে হচ্ছে সেটিংস আছে, তারপর হচ্ছে প্ল্যান আছে, প্রাইস আছে, পারচেস হিস্ট্রি আছে, ডিজাইনের স্কুল আছে, সাজেস্ট ইমপ্রুভমেন্ট আছে, Canva অ্যাপ আছে, রেফারেল লিঙ্ক আছে, রিপোর্ট দেওয়ার অপশন আছে, প্রাইভেসি পলিসি, সাইন আউট আছে। আমরা যদি প্রথমেই দেখি যে এখানে একটা টিম তৈরি করলাম, ক্রিয়েট এ টিম। এই টিমের ভিতরে আমরা দেখতে পারি একটা টিম তৈরি করতে পারি ইমেল ইনভাইট দিয়ে। কীরকম বলছে, enjoy powerful collaboration as a team, ঠিক আছে, এবং অল প্রিমিয়াম ফিচার টুগেদার। অর্থাৎ তুমি ইচ্ছা করলে যদি যে ইমেলকে এটার অ্যাক্সেস দিতে চাও, সে তোমাকে যার ইমেলটা তুমি এখানে লিখে ইনভাইট দিবা, সে তোমার এই প্রিমিয়াম অ্যাকাউন্টের সব কিছু ব্যবহার করতে পারবে, শুধুমাত্র দুই একটা জিনিসের ইনফরমেশন ছাড়া। অর্থাৎ ডিফল্ট কিছু স্টাইলিশ ফন্ট আছে, লগো আছে, সেগুলো তুমি আপলোড দিয়ে দিলে সে এটা ইউজ করতে পারবে, সে এটা ডিলিট করতে পারবে না, সে মাত্র ইউজার হিসেবে তোমার কাছে এটা ব্যবহার করতে পারবে। এটাই মূলত আমরা পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে কিনি ছয় মাসের জন্য বা এক মাসের জন্য। সো এই জিনিসটা জাস্ট বুঝাই দিলাম। এই হচ্ছে ক্যারিশমা। তো দেখো এখানে একটা টিম আসছে, টিমের প্রয়োজনীয়তা যদি পরবর্তীতে আমাদের লাগে আমরা এটা জেনে নিব। দেন হচ্ছে সেটিংস। সেটিংসে কিন্তু আমরা অনেকেই যাই না, অনেকেই জানি না অ্যাকচুয়ালি এখানে সেটিংসে কি কি আছে। অনেক কিছু এখানে আছে যেগুলো আমরা আসলে অ্যাকচুয়ালি আমাদের জানা উচিত, কারণ প্রত্যেকটা ফিচার তুমি যদি জানো তাহলে ক্যানভাটা ব্যবহার করতে পারবা পানির মতো করে, এবং এই পানির মতো ব্যবহার করাটা তোমার কাছে খুবই খুবই ভালো লাগবে। দেখো আমরা সেটিংসে আসলাম, আসার পরে এখানে দেখা যাচ্ছে ইউর অ্যাকাউন্টের ইনফরমেশন আছে, তারপর লগ ইন, সিকিউরিটি, মেসেজ, বিভিন্ন জিনিসপত্র আছে আর কি। এখান থেকে তুমি তোমার প্রোফাইলের লগোটা চেঞ্জ করতে পারো ইচ্ছা করলে। দেন তুমি প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারো, এই যে এখানে দিতে পারো, অন্য কিছু দিতে পারো। তারপরে ইমেলটা তুমি চেঞ্জ করতে পারো, এই যে নতুন একটা যদি তুমি ইমেল দাও, সেই নতুন ইমেলটা দেওয়ার পরে কোড দিবা, অথবা তুমি যদি চেঞ্জ করো এই ইমেল বরাবর একটা কোড গেছে, সেই কোডটা এখানে বসায় দিয়া রিইন্টার করলে অর্থাৎ কন্টিনিউ করলে নতুন ইমেল বসানোর একটা অপশন আসবে। সো এটা দরকার নেই। পরে বলছে তুমি ক্যানভাটা কোনটা ইউজ করতেছো, পার্সোনাল, স্টুডেন্ট, ছোট বিজনেস নাকি লার্জ কোম্পানি। এটা আমি জাস্ট পার্সোনাল। দেন তুমি এই ক্যানভার ল্যাঙ্গুয়েজ কি, বাই ডিফল্ট ইংলিশ, তুমি এখান থেকে অন্য দেশের ভাষা কইরা নিতে পারো, ভুলেও চেঞ্জ করে নাও তাহলে কিন্তু ক্যালো হয়ে যাবে। আবার বাংলাতেও কিন্তু আমরা ইউজ করতে পারি। দেখো এটা দিলাম, দেওয়ার পরে আমরা কিছুই করবো না, অটোমেটিক সে লোড নিয়ে নেবে। অর্থাৎ আমরা কোনো সেটিংস চেঞ্জ করলে সে অটোমেটিক নিয়ে নেবে, কোথাও কোনো আমাদের লোডিং দিতে হবে না। আমরা এখন ইংলিশটা খুঁজে বের করি, আল্লাহ মাবুদ কোথায় যেন গেল ইংলিশটা। এই যে English United Kingdom English U S, এটা দিলাম, দেখো রিলোড হয়ে গেছে এবং আবার ইংলিশে চলে আসছে। এ হচ্ছে এতটুকু অংশ। পরে হচ্ছে কানেকশন সোশ্যাল আইকন, মানে কি তুমি যে এটা লগ ইন করলা, কীভাবে লগ ইন করলা? অবশ্যই গুগলের মাধ্যমে, গুগল অ্যাকাউন্টের মাধ্যমে। এটা হচ্ছে কানেকশন আছে, তুমি এটাকে ডিসকানেক্ট করে দাও, দেখবা লগ আউট হইয়া গেছে, ঠিক আছে। এবং হচ্ছে এই Canva র থিমটা, Canva র থিমটা কীরকম, আমরা যদি Canva কে নতুনভাবে ওপেন করি এখানে, তাহলে দেখো এই যে Canvaটা আমরা দেখতে পাচ্ছি, এখানে অ্যাশ কালার, এখানে হোয়াইট কালার, ঠিক আছে। এটাকে আমরা চেঞ্জ করতে পারি। এটা বাই ডিফল্ট হচ্ছে লাইট। এখন যদি ডার্কে দেই, ডার্কে দিয়ে দেখি, ওরে বাবা ডার্ক মোডে চলে আসছে, যেটা আমাদের জন্য খুবই ভালো। এখন যদি এটাকে রিলোড দিই, দেখো ডার্ক মোডে সে চলে আসবে। দারুণ না ব্যাপারটা? আমরা ডার্ক মোডেও কিন্তু এটা ইউজ করতে পারি, ঠিক আছে, ডান। তারপরে দেখো অ্যাক্সেসিবিলিটি বলছে শর্টকাট রিকোয়ার মডিফায়ার, বলছে single key shortcut require the use alter modifier key, এটাতে ক্লিক করি। এখন অল্টার মডিফায়ার কি যদি আমরা যাই, এখন কোনটা কি করব সেটা আমরা জানি না, এটা মাথার উপর দিয়ে গেছে, আমার নিজেরও বাদ দিলাম। হাই কালার কন্ট্রাস্ট, এটাতে যাই, দেখা যাচ্ছে অনেক জায়গায় কিছু কালার আছে, এই কালারগুলো আমাদেরকে গ্রাডিয়েন্টের ব্যাকগ্রাউন্ডের কালারগুলোকে হাই করবে। যেমন higher contrast between text and background maintained including gradient background, মানে হচ্ছে কি তুমি কোনো টেক্সট নিলা বা ইমেজ নিলা, সেই ইমেজগুলো হাই কোয়ালিটির কালার দেখাবে, রেজুলেশন দেখাবে, জিনিসটা দেখতে গর্জিয়াস লাগবে। তখন এটাই মূলত আমাদের সেটিংস করা। কিন্তু তুমি জানো এই সেটিংসগুলো অনেকেই জানে না, অনেকেই জানে না। সরাসরি আইসা কী করে, এখানে লেগে লগো, লগো লেখার পরে লগো বের করে, তারপরে সে ডিজাইন করা শুরু করে। আলটিমেটলি Canva তে যে কী কী আছে সেই জিনিসটা জানাটা আমাদের খুবই জরুরি। এটা শুধু Canva তে না, তুমি যে কোনো সফটওয়্যার ব্যবহার করো, তার সেটিংসগুলো, শর্টকাট কিগুলো, তার ক্রাইটেরিয়াগুলো তুমি যদি জানো, তাহলে এটা তুমি ইউজ করতে পারো মোস্ট ফাস্টার। তো এই জন্যে তোমাকে যে কাজটা করতে হবে, সেটিংসে আমি তো আসলাম, দেন হচ্ছে ক্যাপশন। বলছে caption will be generated and display for all spoken word বা video and audio content throughout Canva. মানে কি, তুমি যেইটাই তৈরি করো এটার উপর ভিডিও এবং অডিও, এটার উপর তোমাকে একটা অটো জেনারেট করে দেবে ক্যাপশন। সো আমি এটাকে ইচ্ছা করলে ইউজও করতে পারি, আবার অফও করতে পারি, সমস্যা নেই। পরে হচ্ছে অটো প্লে ভিডিও, কোনটা তুমি একটা ইউজ my video, তুমি একটা কিছু করলা, সে ভিডিওটা অটো প্লে হবে। মানে তুমি একটা ইন্ট্রো তৈরি করলা, ক্লিক করলা, ইন্ট্রোটা শেষ হয়েছে, সাথে সাথে ভিডিওটা প্লে হবে, এইটা হচ্ছে অটো। পরে বলছে দেখো রিডিউস মোশন, When you view and present design reduce motion, বলছে রিডিউস অন। রিডিউস মোশন বুঝো মানে হচ্ছে তুমি একটা জিনিস ব্যবহার করতেছো, সেই স্ক্রিনের সাইজ এবং প্রেজেন্টের design, affection, transaction, animation, mask and সব কিছু তোমাকে রিডিউস করে দিবে। অর্থাৎ কি জিপ কইরা এটাকে কমাই দিয়ে একটা রেজুলেশন কম কোয়ালিটি অর্থাৎ লো কোয়ালিটি দিবে, যেটা তোমার ভাল লাগবে না। সো বাই ডিফল্ট এটা অফ থাকে। তুমি যদি মনে করো তোমার কম্পিউটার কনফিগারেশন কম, তোমার ইন্টারনেট স্লো, ইন্টারনেটে তেমন স্পিড নাই, তখন এটা রিডিউস মোশনটা অন করে নেবা, ঠিক আছে? আদারওয়াইজ এটা কোনো প্রয়োজন নাই। পরেরটা দেখো increase on on screen message display time, কি বলছে? On screen message will stay longer before dismissing, ঠিক আছে? এইটা এই যে দেখো কয় সেকেন্ড পর পর তোমার এই যে এক্সটেন্ড মেসেজ চলে আসবে, এইটা মূলত, ঠিক আছে? সো এই যে এখানে আক্স, এই যে এখানে তুমি অনেক কিছু আক্স করতে পারো তাদের Canva তে, তাদের এআই এর মাধ্যমে তোমাকে রিপ্লাই দিবে। সো আমাদের এটা প্রয়োজন নাই, ঠিক আছে? আচ্ছা ডান। তো পরে দেখো লিঙ্ক ওপেনিং, এই যে লিঙ্ক ওপেনিং করা মানে কি, তুমি যখন Canva তে কোনো লিঙ্কে ক্লিক করবে, open a design and a new tab, তখন সাথে সাথে নিউ ট্যাবে চালু হবে। বাট আমি এটা নিউ ট্যাবে রাখবো না, এখানে ক্লিক করলাম, ওপেন করলাম। এখন একটু রিলোড দিই, রিলোড দিয়ে আমি কিছু একটা খুঁজে বের করি। যেমন এই যে এটাতে ক্লিক করলাম, দেখছো নতুন ট্যাবে গেছে। মানে কি আমি এটাতে চালু করব মানে এটার ভিতরেই যাবে, এই যে এটার ভিতরে যাবে, কিন্তু না গিয়ে নতুন একটা ট্যাবে চালু হয়েছে। কেন হয়েছে? আমি এই সেটিংটা এখানে দিছি, এর জন্য নতুন ট্যাবে চালু হয়েছে। সো নতুন ট্যাবে চালু হইলেও ভালোই, খারাপ না, এটা আমরা দিয়ে রাখলাম, অথবা বাই ডিফল্ট অফ থাকে আমরা অফই রাখলাম। পরে দেখো open a link on desktop app, বলছে Canva তে যে লিঙ্কগুলো তুমি ওপেন করবা সে ডেস্কটপ অ্যাপে চলে যাবে ওয়েব ব্রাউজারের মাধ্যমে। সো মোটামুটি আমাদের এই পার্টটা শেষ হইয়া গেল। আমরা এই পার্টটা জেনে নিলাম Canva তে। এবং সিকিউরিটি যে ব্যাপারটা, এটা কিন্তু সবাই আমরা টুকটাক জানি। প্রত্যেকটা সফটওয়্যার, প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু সিকিউরিটির যে ইস্যুগুলো থাকে সেই ইস্যুগুলো কিন্তু আমরা এখান থেকে দিয়ে নিতে পারি। লগ ইনের pass key, security, download your Canva, upload and design, request download. এটা একটা মজার ব্যাপার, মানে আমরা কিছু একটা ডিজাইন করছি, কিছু একটা করছি, এটা আমরা চাই রিকোয়েস্ট করে সব ডাউনলোড করে নিতে একসাথে। সো এটা তো আমরা জানি না, জানি কি? লাইক আমি যদি আগের অ্যাকাউন্টে যাই, এখানে গিয়ে ক্লিক করি, ক্লিক করার পর দেখো এখানে আমি যদি সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পরে আমি এখানে আসব, আসার পরে লগ ইন সেটিংয়ে গেলাম, যাওয়ার পরে রিকোয়েস্ট ডাউনলোডে ক্লিক করলাম। দেখো রিকোয়েস্ট ডাউনলোডে ক্লিক করলে আমার এখানে ডাউনলোডের যে অপশনগুলো সেগুলো তারা আমাকে দিবে, কিছুক্ষণ পরে সময় নেবে। কেন নেবে জানো? কারণ হচ্ছে আমি এই অ্যাকাউন্ট দিয়ে অনেকগুলো ডিজাইন করছি, সেই ডিজাইনগুলো আমাকে তারা দিবে, একটা জিপ আকারে ফাইল দিবে, সে ফাইলটাকে আমি এক ক্লিকে ডাউনলোড করে নিব। এর জন্য আমার কাছ থেকে তারা একটু সময় নিতেছে যেন তারা এই ফাইলের জিপ ফাইলটা আমার জন্য তৈরি করে ফেলতে পারে, ঠিক আছে, এর জন্য। বাট আমি আপাতত এটাতে ক্লিক করলে কিছুই দিবে না, কারণ আমার এখানে জিপ ফাইল দেওয়ার মতো কিছুই নাই, ঠিক আছে। আমি যা করছি হাঙ্কি পাঙ্কি এতটুকুই। পরে হচ্ছে তুমি এখান থেকে অ্যাকাউন্ট ডিলিট করতে পারবে, বলছে your account can not be delete when download request. এই যে তুমি ডাউনলোড দেওয়ার রিকোয়েস্ট দিছো, এখন তুমি অ্যাকাউন্ট ডিলিট করতে পারো না। এখন যদি এটাকে ক্যান্সেল করে দাও, এখন তুমি তোমার অ্যাকাউন্টটা ডিলিট করে ফেলতে পারো। এ হচ্ছে আমাদের Canva-র অ্যাকাউন্টের সেটিং এবং লগ ইন অপশন। পরের ধাপে আমরা ইনশাল্লাহ বড় ভিডিও তৈরি না করে আর একটু লং ভিডিও তৈরি করব, যেন তোমাদেরকে বুঝতে আরও সহজ এবং প্রাণবন্ত মনে হয়।